নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তোমরা এখানে যারা উপস্থিত হইছ, মাশাআল্লাহ, তোমাদের নতুন বৎসরের ক্লাস শুরু হয়ে গেছে, ইফতেতাহ হইছে। আজকে যে ক্লাসটা করানোর কথা ছিল আমার, সেটা হলো দাওরার বুখারীর সানির প্রথম ক্লাস। আমার কাছে মনে হলো যে আমি আগে কিছু কথা বলি। আমার এই কথাগুলো দাওরায়ে হাদিস তোমরা যারা পড়ো তাকমিলে, তাদের উদ্দেশ্যেই কথা, কিন্তু আমার এই কথার মধ্যে কিছু কথা থাকতে পারে যে কথা আবার সবারই কাজে লাগবে। এর জন্য আমি জিজ্ঞেস করে নিলাম যে দাওরার ছাত্রী ছাড়াও আর অন্য ক্লাসের ছাত্রী আসো কিনা, এবং এখানে তো আর শিক্ষিকারা নাই না, তারাও আছে কেউ। আমি তিনটা স্তরে কথা বলবো। প্রথম স্তর হইল তোমরা যে শিখতে আসছো, এই শিক্ষা পরিপূর্ণ হওয়ার জন্য কিছু শর্ত আছে। এই শর্ত আবার দুই প্রকার। প্রথম প্রকারে যে কথা বলবো, এইটা কথা বলার আমার একটা অধ্যায় বা স্তর। আবার শিক্ষা শর্তের দ্বিতীয় আর কিছু শর্ত আছে আর কি, সেটা হলো আমার কথা বলার দ্বিতীয় অধ্যায় বা দ্বিতীয় স্তর। আর তৃতীয় স্তরে আমি কথা বলবো শুধু বুখারী কেন্দ্রিক, যেহেতু আমার আজকের বুখারী সানির দর্স শুরু করার কথা। তা আমি প্রথমে শুরু করি, আমরা যে শিখতে আসছি, পড়তে আসছি, পড়াটা কামা হক্কুহু আমার ভিতরে আসার জন্য কিছু শর্ত আছে, এই শর্ত নিয়ে কথা বলি। এটা আগে খেয়াল রাখো যে শর্ত দুই কিসিমের। আমি তোমাদেরকে প্রথমে 7টা শর্তের কথা বলবো। এই 7টা শর্ত হইতাছে সকল শিক্ষার জন্য। এখানে ধর্মীয় শিক্ষা, জেনারেল শিক্ষা সবাই সমান। মাদ্রাসার ছাত্রীদের জন্য যা কাজে লাগবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল সব জায়গার মধ্যে সমানভাবে কাজে লাগবে। আর দ্বিতীয় স্তরে আমি শিক্ষার 4টা শর্তের কথা বলবো। এই 4টা শর্ত শুধু দ্বীনি ইলম শিক্ষার জন্যই কাজে লাগে। অর্থাৎ বিষয়টা হলো এরকম যে তোমরা যারা দ্বীনি ইলম শিখতে আসছো, তোমাদের জন্য 4 শর্ত প্লাস 7 শর্ত, এই 11টা শর্ত জরুরি। আর যারা দ্বীন শিখতে আসছো কিন্তু তোমরা 7টা শর্ত মানবা, তোমাদের জন্য এলেম কামা হক্কুহ হবে, কিন্তু দ্বীনি এলেম পরিপূর্ণভাবে হবে না। বুঝতে পারছো বিষয়টা? এই জন্য সকলের জন্য শর্ত 7টা, আর তোমাদের জন্য শর্ত হলো 11টা। মানে 7টা শর্ত কি, এটা আগে প্রাথমিকভাবে শোনো, পরে ব্যাখ্যা করি। প্রথম শর্ত হলো আগ্রহ, দ্বিতীয় শর্ত হলো বিনয়, তৃতীয় শর্ত হইতেছে ধৈর্য, 4 নাম্বার শর্ত হইতেছে চর্চা। 5 নাম্বার শর্ত হইল অতৃপ্তি। 6 নাম্বার শর্ত হইল শিক্ষক। 7 নাম্বার শর্ত হইল একাগ্রতা। এই 7টা শর্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একটা দুর্দান্ত ঘটনা বর্ণনা করছেন। ওই ঘটনা থেকেই এই 7টা শর্ত বেরোয় আসে। বুঝতে পারছো? ওই ঘটনাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে খালি শুধু আদেশ নিষেধের কথাই বলেন নাই, সেখানে কিছু ঘটনা বর্ণনা করছেন। কারণ মানুষদেরকে ঘটনা বর্ণনা করে উদাহরণ দিয়ে বুঝাইলে মানুষের মনে থাকে বেশি। তো কোরআন শরীফের একটা সূরা আছে, সূরা কাহাফ, তোমরা পড়ছো, যারা দাওরা পড়ছো পড়বা তারা তো আগেই পড়ছো। এই সূরা কাহাফের মধ্যে তিনজন ব্যক্তির কথা আছে। একজন ব্যক্তি হইল শুধুই ছাত্র, আর একজন ব্যক্তি হইল ছাত্র প্লাস শিক্ষক, আর একজন ব্যক্তি হইল শুধুই শিক্ষক। এই তিনজন ব্যক্তির যে পুরা কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত, এই কাহিনী বিশ্লেষণ করলে ওইখানে 7টা শর্ত পাওয়া যায়। তাহলে ছাত্রের নাম কি? যে শুধুই ছাত্র, তার নাম হলো ইউশা ইবনে নুন। তুমি জানো যে উনি হইলেন একজন নবী, তোমরা জানো না এটা? আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা, উনি হইলেন শিক্ষক প্লাস ছাত্র, উনি হইলেন হযরত মুসা আলাইহিস সালাম। উনি ইউশা ইবনে নুনের হিসাবে শিক্ষক, আবার খিজির আলাইহিস সালামের হিসাবে উনি ছাত্র। আর 3 নম্বর ব্যক্তি হইলেন শুধুই শিক্ষক। কথা বুঝতে পারছো? এই পুরা কাহিনীটা যদি আমি ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে তোমরা বুঝবা যে আসলে 7টা শর্ত ওই পুরা ঘটনার মধ্যে আছে। কিন্তু আমি কথা সংক্ষিপ্ত করার জন্য পুরা ঘটনা বলবো না, প্রত্যেকটা শর্তের একটু একটুর মধ্যে যতটুকু কাহিনী লাগে সেটা আমি বলবো। আর তোমরা বড়রা যারা এই কাহিনী পড়ছো তোমাদের অটোমেটিক মিলবে, আর ছোট যারা তারা যদি জানতে চায় তাহলে বড়দের কাছে এই পুরা মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের কাহিনীটা তোমরা জানিয়ে নিবা। বুঝতে পারছো? প্রথমে বলছিলাম আগ্রহ। কি বলছিলাম? আগ্রহ। মুসা আলাইহিস সালাম একবার বক্তৃতা দিচ্ছিলেন, ভাষণ, খুতবা।
কথা বুঝতে পারছো? ওই জায়গার মধ্যে মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করছিল যে আপনি কি সবচেয়ে বেশি জানেন না এর চেয়ে বেশি জানার কেউ আছে? এটা তোমরা কাহিনী জানো, তাফসিরের মধ্যে আছে। তো মুসা আলাইহিস সালাম যেহেতু উনি নবী, উনার কাছে এলমি ওয়াহি আসে, আল্লাহ রাব্বুল আলামিনের সংবাদ আসে, স্বাভাবিকভাবে ওনার ভিতরে এটা আসতেই পারে যে আমি সবচেয়ে বেশি জানি। তা আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বললেন যে না, তোমার চেয়েও বেশি জানে এরকম একজন ব্যক্তি আছে। কথাটা বুঝছো? তখন ওনার প্রচন্ড আগ্রহ সৃষ্টি হয়েছে। এটা হলো আগ্রহ, বুঝতে পারছো? আগ্রহ যখন মানুষের সৃষ্টি হয় তাহলে আগ্রহের বিষয়টা যেখানে পাওয়া যায় মানুষ সেই পর্যন্ত যায়, যায় না? এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি শিখাইলেন যে 2 দিনের সফর, এত দূর পর্যন্ত ওনারা সফর করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিছিলেন যে তোমরা ভাজা মাছ থলের মধ্যে রাখো, এই ভাজা মাছ নিয়ে পথ চলতে থাকবা, কোনো এক জায়গার মধ্যে তোমাদের ব্যাগ থেকে ভাজা মাছ পানিতে চলে যাবে, সেইখানে একটা সুড়ঙ্গ পথ হবে, ওই জায়গাটাতেই যে লোকটাকে তোমরা পাইবা সেই লোক হলো তোমাদের শিক্ষক। তাহলে এটা হলো আগ্রহ। আগ্রহটা হয়েছে এলেম শেখার জন্য। আর এলেম শেখার প্রথম স্তর হলো উস্তাদ নির্বাচন। কথা বুঝতে পারছো? তো ওনাদের ভিতরে আগ্রহ হয়েছে, 2 দিন ওনারা একটানা হাঁটছেন, খাওয়া দাওয়া ঘুম ওইরকম করেন নাই, তোমরা কাহিনী জানো। যাই হোক, ওইখানে যে হযরত খিজির আলাইহিস সালামকে পাইলেন, এটা হলো আগ্রহ। খিজির আলাইহিস সালামকে পাইলেন যে উনি একটা পাথরের মধ্যে শোয়া ছিলেন, মাথা মুড়িয়ে, অর্থাৎ পা এবং মাথার পুরাটাই একটা চাদর দিয়ে ঢাকা। তো মুসা আলাইহিস সালাম যে মনে করেন সালাম দিছেন, সালাম দেওয়ার পরে উনি মাথা থেকে কাপড় সরান নাই, আগেই বলছেন যে কে? উনি বলছেন যে আমি মুসা। পরে খিজির আলাইহিস সালাম বলছেন যে কোন মুসা, নবী মুসা কিনা? উনি বলছিলেন যে হ্যাঁ। তো এইখানে মুসা আলাইহিস সালাম যে ওনার সাথে আদান প্রদান করলেন কথা হিসাবে, তো মুসা আলাইহিস সালাম রাগ করার কথা যে মিয়া আপনার এখানে আসছে অনেক দূর থেকে, আর আপনি শুয়ে শুয়ে আমার সাথে কথা বলতেছেন, উঠেন তারপর আমার সাথে কথা বলেন। কিন্তু এই কাজটা উনি করেন নাই। তার কারণ হলো উনি হলেন শিক্ষক, ওনার কাছ থেকে চূড়ান্ত বিনয়টা আমাকে দেখাইতে হবে। কথা বুঝতে পারছো? তুমি একটা কথা চিন্তা করো, তুমি যদি ভিক্ষুক হও, ফকির যারা, তারা যখন টাকা চায় তখন শরীরের মধ্যে এবং বয়েজের মধ্যে, চোখের মধ্যে তারা এমন একটা ভাব ফোটায় তুলে যে তাদের চেয়ে বিনয়ী পৃথিবীতে কেউ নাই, খুব অসহায় তারা। তোমরা বিদ্যা শিখার ক্ষেত্রে এই লেভেলের বিনয়ী যদি শিক্ষক এবং শিক্ষিকার কাছে না হইতে পারো তাহলে বিদ্যা আসবে না।
কথা বুঝতে পারছো? এখন তুমি প্রথম শর্তটা লাগাও, আগ্রহ। যারা বাড়িতে টিচার নিয়ে পড়ে প্রাইভেট, আর যারা মাদ্রাসায় এসে পড়ে, দুইজনের পড়া সমান হয় না। তার কারণ হলো বাড়িতে টিচার গেলে আগ্রহ কম, আর টিচারের কাছে যদি তুমি আসো আগ্রহ বেশি। আর টিচারের কাছে আসার পরে তোমার বিনয় যদি চূড়ান্ত লেভেলে থাকে তাহলে তোমার চূড়ান্ত লেভেলের বিদ্যা আসবে। বুঝতে পারছো? 3 নাম্বার হলো ধৈর্য। প্রথমেই দেখো একজন উস্তাদ, উনি কিন্তু উনার যে ডাট ফাট, কথা বুঝতে পারছো না, ওনার যে একটা হাইবত রুহবতের একটা সম্পর্ক বা অবস্থান, ব্যক্তিত্ব, এটা কিন্তু ধরে রাখছিলেন খিজির আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনি আমার কাছ থেকে বিদ্যা শিখতে আসছেন, এই বিদ্যা শিখার ধৈর্য আপনার নাই, এই কথাটা বলছিলেন। কারণ প্রত্যেক শিক্ষার্থী শিখতে আসলে পরে তার ধৈর্য হারা হয়। কোন কোন জায়গায় ধৈর্য হারা হয়? প্রথম কথা হলো বাড়ি থেকে মাদ্রাসায় আসছি, খাবার ভালো না, টিচারে বকা দেয়, আমি পারি না, টিচারের কাছে কোনো কিছু শিখতে গেলে সাথে সাথে বলে না, বলে একটু পরে আসো, ধৈর্য হারা হয়। কথাটা বুঝছো? তো ধৈর্য হারা হইতে পারে। এই জন্য খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনি আমার কাছ থেকে শেখার জন্য ধৈর্য ধারণ করতে পারবেন না। উনি বলছিলেন যে অবশ্যই আমি ধৈর্য ধারণ করতে পারবো, যদি ধৈর্য ধারণ করতে না পারি তাহলে আপনার কাছ থেকে আমি বিদায় নিয়ে যাব, অর্থাৎ আপনি আমাকে ত্যাগ করবেন। কথা বুঝতে পারছো? এরপরে তিনটা ঘটনা আছে, তোমরা জানো, আমার সেই ঘটনা বর্ণনা করার উদ্দেশ্য না। প্রত্যেকবার যখন ঘটনা ঘটছে তখনই মুসা আলাইহিস সালাম অঙ্গীকারের কথা ভুলে গেছেন, বারবার উনি ধৈর্য হারা হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি শিখাইছে? যে একজন ছাত্র ধৈর্য হারা হইতেই পারে। এখানে উস্তাদকে শেখানো হয়েছে যে ছাত্র ধৈর্য হারা হইলেও আপনি চূড়ান্ত লেভেলে সহ্যটা করবেন। কথা বুঝতে পারছো? আর ছাত্রকে বোঝানো হয়েছে যে তুমি যতক্ষণ ধৈর্য ধরবা ততক্ষণ এলেম আসবে, আর ধৈর্য যখন তুমি হারা হয়ে যাবা তখন আর তোমার ভিতরে এলেম আসবে না। মুসা আলাইহিস সালাম তিনটা বিষয়ে ধৈর্য ধরছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালাম যদি আরো ধৈর্য ধরতেন তাহলে আমরা আরো কিছু জিনিস শিখতে পারতাম। কথা বুঝতে পারছো? তাহলে ধৈর্যটা গুরুত্বপূর্ণ। এটা বুঝতে কি কষ্ট হয়েছে না সবাই বুঝছো? সবাই বুঝতে পারছো? আচ্ছা, এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার কি বলছিলাম? 4 নাম্বার বলছিলাম হলো চর্চা। 4 নাম্বার হলো চর্চা। মুসা আলাইহিস সালামের যে এই পুরা ঘটনা, এই ঘটনার ভিতরে চর্চা জিনিসটা আছে। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে প্রশ্ন করছিলেন যে আপনি এটা কেন করছেন?
কথা বুঝতে পারছো? খিজির আলাইহিস সালাম উত্তর না দিয়ে বলছেন যে না, আপনি ধৈর্য ধরেন, আমি আপনাকে ব্যাখ্যা করব। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যে ঘটনার মধ্যে ঢুকছেন, এই ঘটনাকেই নিয়ে থাকছেন উনি, এই ঘটনাটাকেই উনি বারবার বলছেন, অন্য কোনো সুগল নিয়ে যান নাই। তোমাদের মতো মনে করো ক্লাসে বসলাম, আবার দুইটা মানে গুডি নিয়ে বসলাম, বা একটা মানে টুপি বানানির কুশি কাটা নিয়ে বসলাম, কথা বুঝতে পারছো? এরকম না, এই জিনিসটা এখানে ছিল। আর চর্চার বিষয়ে কোরআন শরীফের একটা আয়াতে আছে, ফাযাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা স্মরণ করাও মুমিনদেরকে, মুমিনদের স্মরণ কাজে লাগে। আমরা কোরআন শরীফ পড়াই, আমরা মাদ্রাসায় যে বিদ্যাটা পড়াই, এটা খুব পুরাতন একটা বিদ্যা, বারবার একই জিনিস তোমাদেরকে পড়াই। কথা বুঝতে পারছো? সুতরাং তোমরা যে ক্লাসেই পড়তাছো, তোমাদের যে পড়াটা আছে সেই পড়াটাকে বারবার চর্চার মধ্যে নিয়ে আসা, আর না হয় বিদ্যা পরিপূর্ণভাবে আসবে না। এই উদাহরণ ভালোভাবে শেখার জন্য তোমরা হেফজখানার তর্জ তোমরা জেনে নিতে পারো। ওই নামুক্তা আছে, সাত সবক আছে, সবিনা আছে। কথা বুঝতে পারছো? এটা কয় নাম্বার শর্ত বলছিলাম? 4 নম্বর শর্ত। 5 নম্বর শর্ত হইতাছে অতৃপ্তি থাকা। কি থাকা? অতৃপ্তি থাকা। বুঝছো? পৃথিবীর মধ্যে মানুষের বড় গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কানাআত, তার মানে হলো তৃপ্তি। কানাআত মানে কি? তৃপ্তি। কথাটা বুঝছো না? তুমি কি খাইলা কি পড়লা, সব সময় দেখবা মুরব্বীরা বলে যে তৃপ্ত থাকিস। হাদিসের মধ্যে আছে আল গিনা গিনান নাফস, তুমি যদি মন থেকে মনে করো তুমি তৃপ্ত, তুমি ধনী, তোমার কোনো ধরনের প্রয়োজন কারো কাছে নাই, তাহলেই তুমি ধনী। তোমার ধন থাকতে হবে ধনী এরকম না। খালি শুধু ব্যতিক্রম হলো বিদ্যার ক্ষেত্রে। বিদ্যাতে থাকতে হবে অতৃপ্তি। বিদ্যাতে কি থাকতে হবে? অতৃপ্তি থাকতে হবে। হযরত শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার জীবনে বিদ্যা যাই শিখছি, তিনটা কারণে পাইছি আমি বিদ্যা। এক নম্বর কারণ হলো গাধার মতো ধৈর্য ছিল আমার। কথা বুঝছো? গাধা যত বুঝাই হোক না করে না, আমি পড়তে যাই যত কষ্টই হোক আমি পিছপা হই নাই। দুই নম্বর হলো আমি দেশ সফর করছি, সফরের মধ্যে অনেক কষ্ট থাকে, শেখারও থাকে। তিন নম্বর হলো আমি যাই শিখছি মনে হয়েছে আমার শেখাটা হয় নাই, আমার বাকি রয়ে গেছে। এই কারণে জ্ঞানী ব্যক্তিরা বলেন যে বিদ্যার প্রথম স্তরে মানুষ মনে করে সে অনেক শিখে ফেলছে, আর যখন শিখতে শিখতে আরো সে বুদ্ধা হয়, তখন তার কাছে মনে হয় আমি তো কিছুই জানি না। বুঝাইতে পারলাম? এই অতৃপ্তি থাকতে হবে। কখনোই মনে করা যাবে না রাত্রে 10টা বাজে 11টা বাজে আমার পড়া কমপ্লিট, আমি সব শিখে ফেলছি, আমি একদম তৃপ্ত হয়ে গেছি, এটা মনে করা যাবে না। কথা বুঝতে পারছো? এটা কয় নাম্বার ছিল? 5 নাম্বার। 6 নাম্বার হইল শিক্ষক বা শিক্ষিকা। দেখো, তোমরা বর্তমানে তোমাদের সকল কিতাব নোট আছে, তোমরা ইচ্ছা করলে নোট দেখেই পড়তে পারো, ঠিক আছে? উস্তাদের কাছে পড়ার কোনো যুক্তি নেই। অনেক উস্তাদ আছেন যে নোট নিয়েই যান, নোট নিয়েই ক্লাসে পড়ান। তখন বাচ্চাদের কাছে নোট থাকে, বাচ্চারাও নোট দেখেই পড়তেছে, এখানে নতুন করে উস্তাদের কাছে কিছুই পাওয়ার থাকে না। এটা হলো বর্তমানে আমাদের মাদ্রাসার মধ্যে সবচেয়ে বড় সমস্যা। এই জন্য আমাদের বাচ্চারা তৃপ্ত থাকে না, সন্তুষ্ট থাকে না। হেদায়া ক্লাসের মধ্যে আমি দেখছি প্রায় মাদ্রাসায় হেদায়া ক্লাস অর্ধেক হওয়ার পরে বছরের তারা বলে যে আমরা বাড়িতে পড়বো, আগামী বছর নতুন করে ভর্তি হবো মেশকাত। কেন? তাদের কাছে মনে হয় যে আমাদেরকে কিতাব দেখা পড়ায়, তো এগুলিতে আমি ঘরে বসেই পড়তে পারি। বুঝতে পারছো? না, এটা হবে না। উস্তাদ লাগবে। উস্তাদ যদি না হয় তাহলে তোমার বিদ্যা কমপ্লিট হবে না। উস্তাদ কেন লাগবে? উস্তাদেরও এখানে দায়িত্ব আছে। আমরা যারা শিক্ষকতা করাই, আমাদের উচিত হলো ছাত্রীদের সামনে যাওয়ার ক্ষেত্রে নিজেকে এমনভাবে প্রস্তুত রাখা যেন ছাত্রীদেরকে আমরা তৃপ্ত করতে পারি, তাদের পিপাসার নিবারণটা যেন আমরা করতে পারি। এটা আমাদের ভিতরে থাকতে হবে। মোতালা, পর্যাপ্ত মোতালা করে যেতে হবে। আর শিক্ষক, এটা হলো শিক্ষকের দায়িত্ব, আর ছাত্রীদের দায়িত্ব হলো শিক্ষকের কাছেই শেখা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখানোর জন্য জিবরাইল আমিন আসছেন। এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মানুষের আকৃতিতে এই দুই পা জানু, মানে ওই যে আত্তাহিয়াতুর সুরতে বসো না, এভাবে বসছেন হুজুরের একদম সামনাসামনি, হাঁটুর মধ্যে হাঁটু লাগায়া। অর্থাৎ হেফজখানার মধ্যে একজন শিক্ষকের কাছে যেরকম ছাত্রী ই দেয়, পড়া দেয়, ঠিক এইভাবে বসছেন। বসার পরে বলছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন যে দিন কি, ইসলাম কি, এ ধরনের হাদিসে আছে, তোমরা দেখবা। এর মধ্যে কি বুঝাইছেন? জিবরাইল আলাইহিস সালাম শিখাইছেন যে তোমরা এলেম শিখো কিতাব থেকে না, এলেম শিখো উস্তাদ থেকে। বুঝতে পারছো? এবং খিজির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের সম্পর্ক এরকম ছিল। আল্লাহ রাব্বুল আলামিন খিজির আলাইহিস সালামের এলেম মুসা আলাইহিস সালামের ভিতরে এমনি দিতে পারতেন ওহির মাধ্যমে, কিন্তু ওহির মাধ্যমে দেন নাই, উস্তাদ এবং ছাত্রের সম্পর্ক করেই সেখানে দিছেন। কথাটা বুঝছো?
এটা হলো উস্তাদ থাকা। উস্তাদ ছাড়া বিদ্যা না শেখা। উস্তাদ ছাড়া বিদ্যা শিখলে এটা যেন ড্রাইভিং শেখা অন্য একজনের কাছ থেকে ট্রেনিং না নিয়ে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, এনেও থাকবে। এটা কয় নম্বর বলছি? 6 নাম্বার। 7 নম্বর হলো অধ্যাবসায়। অধ্যাবসায় মানে হলো তোমার লাগাতার একই সুগলের মধ্যে থাকা। দেখো মুসা আলাইহিস সালাম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজেই ছিলেন। ইউশা ইবনে নুনকে নিয়ে গেছেন, খিজির আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে, মাঝখানে অনেক ঘটনা ঘটছে, ঘটনার ব্যাখ্যা হয়েছে, উনি ফেরত আসছেন। এর মাঝখানে ওনার কোনো কাজ ছিল না। বুঝতে পারছো? এই অধ্যবসায়টা তোমাদের ভিতরে থাকতে হবে। তাহলে তোমরা যে ছাত্রী, তোমরা প্রত্যেক দিন ঘুমানোর আগে নিজের কাছ থেকে তোমরা নিজেরা হিসাব নিবা যে আজকের যে দিনটা গেল, এই দিনের মধ্যে তোমাদের আগ্রহ ফুল ছিল কিনা, তোমাদের বিদ্যা অর্জনের ক্ষেত্রে বিনয় চূড়ান্ত লেভেলের ছিল কিনা, তোমরা ধৈর্য ধরে রাখতে পারছিলা কিনা, তোমাদের এলেমটা বারবার উস্তাদজি যা বলছেন আবারও সেটা বারবার তাকরার বা চর্চা করছিলা কিনা, তারপরে তোমরা যা শিখছো এই শিখার পরে তোমার ভিতরে অতৃপ্তি রয়ে গেছে কিনা, এরপরে তুমি উস্তাদের কাছ থেকে কতটুকু শিখছো এই বিষয়টা খেয়াল করবা, উস্তাদের কাছে শিখছো কিনা। কথা বুঝতে পারছো? লাস্ট হলো তুমি তোমার এই পড়ার মাঝখানে অন্য কোনো সুগল নিছো কিনা। সুগল কি হইতে পারে? একটা মোবাইল আছে, ভিডিও দেখো, নাটক টাটক দেখো, এটা একটা সুগল হইতে পারে। কথা বুঝো না? অন্য কোনো আউট বই টই পড়ো, কারোর সাথে গল্প গুজব করা, এই সেই বা যা যা হইতে পারে এইগুলি। তাহলে এই 7টা শর্ত মাদ্রাসার সাথে খাস না। এই 7টা শর্ত কি না মাদ্রাসার সাথে খাস না। এই 7টা শর্ত যদি কোনো ডাক্তার সাহেব মেনটেন কম করে তার বিদ্যা কম আসবে। মাদ্রাসার ছাত্রীরা যদি কম করে ছাত্রীদের বিদ্যা কম আসবে। কথা বুঝছো? কিন্তু এখন তোমাদেরকে আমি 4টা শর্ত বলবো, যে 4টা শর্ত তোমাদের জন্য একদম ফরজ। এই 4টা শর্ত না থাকলে বিদ্যা আসবে না। 4টা শর্তের মধ্যে প্রথম শর্ত হলো নিয়ত, দ্বিতীয় শর্ত হইতেছে ইখলাস, 3 নম্বর শর্ত হলো আমল, 4 নম্বর শর্ত হলো দাওয়াত। বুঝতে পারছো? দেখো আমাদের ধর্মীয় বিষয়গুলি এরকম যে ধর্মীয় বিষয়ের মধ্যে নিয়ত থাকলে এটা ইবাদত হয়, নিয়ত না থাকলে ইবাদত হয় না। তুমি যদি গোসলটা করো, তোমার নিয়ত যদি থাকে যে গোসল আমার উপর ফরজ হয় নাই, আমি সুন্নত হিসাবে গোসল করতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করছেন, এই সুন্নত, তাহলে এই গোসলটা তোমার জন্য সওয়াব। আর এমনিতেই তুমি গোসল করে আসছো, সওয়াব নেই। কথা বুঝছো? এখন তোমরা যে বিদ্যা শিখতে আসছো, এই বিদ্যাটা কিন্তু আখেরাতের জন্য, যে আখেরাতটা থাকবে আমার উদ্দেশ্য, আর দুনিয়া মাঝখানে এমনিতে আসবে, এটা হলো এই বিদ্যার মূল। তুমি যদি এই নিয়ত না করতে পারো তাহলে এই বিদ্যা তুমি শিখতে পারবা, কিন্তু এই বিদ্যা তোমার কোনো কাজে লাগবে না। ওই সময়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আবু জাহেলের কানের মধ্যেও প্রচুর আয়াত গেছে, সে মনে মনে কোরআন শরীফের আয়াত আওড়াইত। তোমরা যেরকম একটা সুন্দর কবিতা পড়লে বা কবিতার লাইন তোমাদের সামনে আসলে বারবার মুখে আসে না, বা একটা হামনাত হইলে বারবার মুখে আসতে থাকে না, আবু জাহেলের মধ্যেও আসতো। এবং কোরআন শরীফ তো আরবি ভাষা, সুতরাং আবু জাহেলের জন্য অর্থ বুঝতে মাদ্রাসায় পড়তে হইতো না। তো এই বিদ্যা তার কোনো কাজে লাগে নাই, কারণ তার ওইখানে নিয়ত ছিল না। কথা বুঝতে পারছো? আর আবু জাহেল তার দীর্ঘ সময় কোরআন শরীফ পড়া শুনছে, বিদ্যায় তার কাজে আসে নাই। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অল্প কিছুদিন পাইছেন, কিন্তু ওনার বিদ্যা কাজে লাগছে। তাহলে নিয়তটা কি জরুরি, এটা বুঝতে পারছো? নিয়তটা জরুরি। 2 নাম্বার হলো ইখলাস। আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। তোমার নিয়তটাকে, তোমার কর্ম মানে ইচ্ছাটাকে খালেস করো, তাহলে তোমার অল্প আমলেই যথেষ্ট। আর খালেস না হইলে কি কি হয়? বিভিন্ন ধরনের সমস্যা হয়, তোমার ভিতরে অহংকার থাকতে পারে, তাহলে ওই যে বিদ্যার মানে বিনয় যে ছিল শর্ত, ওইটার খেলাফ হবে, ফলে তোমার ভিতরে আসবে না, বিদ্যা আসবে না। এই জন্য তোমাকে ইখলাসটা থাকতেই হবে। কথা বুঝতে পারছো? 3 নাম্বার হলো আমল। তোমরা বুখারী পড়বা, বুখারীর মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের বক্তব্য ছিল আল ইলমু ওয়াল আল ইলমু আল আমাল। ঠিক আছে? এলেম হইল আমল। এলেম মানে কি? আমল। তোমরা যারা ফিকার কিতাব পড়ছো, শুরু থেকে শেষ পর্যন্ত অনেক মাসালা পড়ছো, বা কোরআন তর্জমা পড়ছো, শুরু থেকে শেষ পর্যন্ত অনেক আয়াত পড়ছো, অথবা হাদিস পড়ছো, শুরু থেকে শেষ পর্যন্ত অনেক হাদিস পড়ছো, এরকম হয়েছে না? ওইখান থেকে তোমরা প্রতিদিন আমল করার জন্য তো জিনিস পাইছো, পাইছো না? প্রত্যেক দিন ওইটা একবার হইলেও যদি জীবনে আমল না করো, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাসের হিসাবে তুমি যা শিখলা সেটা এলেম না।
যতটুকু তুমি আমলে রূপান্তরিত করলা সেটাই হলো এলেম। তাহলে সেটা এলেম না, তার মানে কি? তার মানে হলো তুমি গাধা, অথবা তুমি একটা ব্যানগাড়ি। ব্যানগাড়ির মধ্যে কিতাব রাখলে যেরকম ব্যানগাড়ির কোনো ফায়দা হয় না, তোমার ভিতরে সেরকম কিতাব এলেম চাপায় রাখছো, আলেমা হইলা, সেটা কোনো কাজে লাগবে না। এই জন্য আজকে থেকেই পুক্তা নিয়ত করতে হবে যে কোনো অবস্থাতেই তোমার সামনে যে হাদিস আসে, কোরআন আসে, সেটা আমলের সুযোগ থাকলে অবশ্যই তোমাকে আমল করতে হবে। আমলের নির্দেশনা থাকলে অবশ্যই তোমাকে কি করতে হবে? আমল করতে হবে। মনে থাকবে নাকি? 4 নম্বর হলো দাওয়াত। 4 নম্বর কি? দাওয়াত। এটা কঠিন একটা জিনিস, এটা হলো সবকিছুর মূল। এটা যদি না থাকে তাহলে কোনো কিছু আসে না। ধরো একটা কথার কথা, তুমি একটা রান্নার বই কিনলা, রান্নার বইয়ের মধ্যে রান্না খুব মুখস্থ করলা, রান্নার বইয়ের থেকে তুমি রান্না খুব মুখস্থ করলা, কিন্তু একদিনও তুমি রান্না করলা না, তাহলে এটা তোমার কোনো ফায়দা আসবে না। অথবা তুমি রান্না করে নিজে খাইলা, সেটাও এত ফায়দা আসবে না। যখন তুমি অন্যকে রান্না করে খাওয়াইবা তখন ফায়দা আসবে। অনুরূপভাবে তুমি যখন এই বিদ্যাটা শিখতেছ, এই বিদ্যাটা যতক্ষণ পর্যন্ত তুমি অন্যের ভিতরে ছড়ায়া না দিবা, যেরকম তোমার বাড়ির কাছে আছে হলো দুই বাড়ি কোরআন শরীফ পড়তে পারে না, তুমি তাদের কোরআন শরীফ পড়ার দায়িত্ব নিলা, তাদের নামাজটা হয় না, নামাজের দায়িত্ব নিলা। তুমি আলেমা, এত হাদিস এবং কোরআন জানো, তারা কোরআন হাদিস জীবনেও জানে না, তাদের সেই দায়িত্বটা নিলা, তাহলে তোমার এলেমে কাজে লাগবে। কথা বুঝতে পারছো? তুমি চিন্তা করে দেখো যে তোমার নানি জিন্দিগিতেও কোরআন তর্জমা পড়ে নাই, বুখারীর প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে নাই। তুমি বাড়ি যাওয়ার পরে তোমার দায়িত্ব হলো তোমার নানিকে পড়ানো, শোনানো যে এই আছে কোরআনের মধ্যে, এই আছে হাদিসের মধ্যে। তো এই চারটা শর্ত যদি মাদ্রাসার মধ্যে না থাকে তাহলে বিদ্যা আসবে এটা ঠিক, কিন্তু এই বিদ্যা কোনো কাজে লাগবে না। বুঝাইতে পারলাম? তাহলে আমি তোমাদেরকে দুই ধরনের শর্ত বললাম, কমন শর্ত 7 আর মাদ্রাসার জন্য স্পেশাল শর্ত 4। মনে থাকবে? আচ্ছা, মনে থাকলে তো আলহামদুলিল্লাহ।